বাংলায় বদল আনতে গেলে, বাংলাকে বদলাতে গেলে উপায় একটাই, মিশন nabanna নিতে হবে। কেননা এখানে খুচখাচ আন্দোলন করে কোনো রকম কিছু করার নেই। এখানকার যে প্রশাসন চলছে, এখানকার যে সরকার চলছে, তাদের গায়ের চামড়াটা না গন্ডারকেও লজ্জা দেবে, এতটাই সেটা মোটা হয়ে গেছে। কে কি আন্দোলন করলো, কত দিন ধরে আন্দোলন করলো, ওদের কিচ্ছু এসে যায় না। হাজার দিনের উপর লোকজন আন্দোলন করছে, কি হবে? ভোট যখনই আসবে ছুটে যাবেন দিদিমণি এবং গিয়ে বলবেন ভোটটা সামলাতে দাও, ভোট মিটে গেলেই তোমাদের দেখবো, আর ভোট মিটে গেলে কাঁচকলা, কিচ্ছু দেবো না। এই তো জায়গা চলে গেছে। সুতরাং এমন তীব্র আন্দোলন করতে হবে যে নবান্নের ভিতও যেন টলমল টলমল করে। এবং আমরা গত 14 বছরে পশ্চিমবঙ্গে nabanna অভিযান দেখেছি, কিন্তু বিক্ষিপ্তভাবে, কখনো কখনো কোনো রাজনৈতিক দল, কখনো অরাজনৈতিক সংগঠন করেছে। কিন্তু একবার nabanna অভিযান করেছে, সেখানে জল কামান, কাঁদানে গ্যাস এইসব দিয়ে সব ঠান্ডা করে দেওয়া হয়েছে, খবরের হেডলাইন হয়েছে, থেমে গেছে। এবার এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, এক আধটা নয়, পাঁচ পাঁচখানা নবান্নের দিকে কামান দেগে আসছে, এবং সেটাও এক মাসেরও কম সময়। এবং যদি সত্যি এর তীব্রতা সেই জায়গায় যায়, নবান্নের ভিত কাঁপতে কিন্তু বাধ্য। এবং সব থেকে বড় কথা, এই nabanna অভিযানগুলো কিন্তু কোনো পার্টিকুলার একটা দল করছে না, পাঁচ দিক থেকে ঘিরছে, বিভিন্ন রকম অ্যাসপেক্টে ঘিরছে। এবং এইগুলো থেকে যে ইম্প্যাক্টটা তৈরি হবে, তাতে বাংলার সাধারণ মানুষ বুঝে যাবে সরকার প্রশাসন কি, এবং বাংলা বুঝে যাবে বিরোধী এই মুহূর্তে কি ভাবছে, বিরোধী দল এই মুহূর্তে কি ভাবছে, nabanna প্রশাসন ঠিক কোন জায়গাটায় রয়েছে, কতখানি তারা ফ্রিজ হয়ে গেছে, এই সমস্ত অ্যাসপেক্ট কিন্তু চলে আসবে। ফলে আগামী একটা মাস, এক মাসেরও কম সময় আমি বলবো, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। এবং মাথায় রাখবেন, এগুলো কিন্তু আমি যে মামলাগুলো চলছে সেই মামলাগুলোর কথা বলছি না, সেই মামলাগুলো যদি ইম্প্যাক্ট যোগ করেন, এটা কিন্তু আরো মারাত্মক আকার ধারণ করতে পারে এবং নিঃসন্দেহে সেটা কিন্তু দিদিমণি চিন্তা বাড়াবে। কোন কোন পাঁচটা ঘটনার কথা বলছি? এই ঘটনার সূত্রপাত হচ্ছে 14ই জুলাই। সেদিনকে চাকরি হারাদের nabanna অভিযান হবে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে 26,000 চাকরি চলে গেছে, সেই নিয়ে দিদিমণি অনেক গাল গল্প শুনিয়েছে, পুরোটাই সিপিএম এবং bjp দোষ হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করেছে। যোগ্য অযোগ্য যে সেগ্রিগেশন করা যায়নি, তাতে রাজ্য সরকারের যে সম্পূর্ণ ভূমিকা রয়েছে এই কথাটা ইগনোর করে গেছে। কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায়ের পরে এই জায়গায় কিন্তু একটা ডেফিনেটলি ইম্প্যাক্ট এসেছে। এবং আগামী 14ই জুলাই এই চাকরি হারারা এবার সরাসরি nabanna অভিযানে ডাক দিয়েছে। যদি অতীতে তারা একবার ডাক দিয়েছিল, কিন্তু সেটাকে তারা তুলে নিয়েছিল, কেননা সরকারের উপর ভরসা লেগেছিল। কিন্তু এখন তারা বলছে আর ভরসা রাখার জায়গা নেই। এবার এই যে nabanna অভিযানটা হবে, nabanna অভিযানে কি হবে? এরা যাবে, এদের উপর জল কামান চলবে, কাঁদানে গ্যাস চলবে, পুলিশের লাঠিপেটা চলবে। এবার আপনাদের নিশ্চয়ই সেই কসবা কাণ্ড মনে আছে? না না, এই মনোজিৎ মিশ্রের কসবা কাণ্ড বলছি না, তার আগে কসবার ডিআই অফিস, সেখানে চাকরি খেয়ে নেওয়ার পর এই তৃণমূল সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য চাকরি চলে গেছে। তারপর যখন শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা আন্দোলন করতে গেছে, এই তোলাবাজ পুলিশ, এই চটিচাটা পুলিশ, এই শব্দই কিন্তু বিরোধীরা ব্যবহার করেছে। তারা এই পুলিশের এই শিক্ষকদের পেটে লাথি মেরেছে। ভাবতে পারছেন কোথায় চলে যাচ্ছে? এবার এই নবান্নে যদি এই যোগ্য শিক্ষকদের আবার পেটায়, আবার জলকমান ছোড়ে, আবার কাঁদানে গ্যাস ছোড়ে, তার একটা সামাজিক অভিঘাত নেই, তার একটা রাজনৈতিক অভিঘাত নেই, আবার কিন্তু নতুন করে ইস্যুটা জাগতে শুরু করবে এবং সেটা নবান্নের অস্বস্তি বাড়াতে যথেষ্ট রকমের সাহায্য করবে, এইটুকুনি তো বলে দেওয়া যেতেই পারে। 2 নম্বর, সেটা হয়তো সরাসরি nabanna অভিযান নয়, কিন্তু নবান্নের দিকে কামান যে সেখান থেকেও দাগা হবে সেইটুকুনিও স্পষ্ট হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে 18ই জুলাই। আপনারা জানেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা বিজেপির এখন যিনি প্রধান মুখ সেই নরেন্দ্র মোদী, তিনি আসছেন দমদমে, সেখানে কিন্তু সভা হবে, জনসভা হবে। এবার একটা জিনিস খেয়াল করে দেখুন, মিশন বাংলা কিন্তু শুরু হয়ে গেছে। ঘন ঘন কিন্তু মোদী শাহর আসা শুরু হয়ে গেছে এবং যত তারা আসবেন, যত তারা বক্তব্য রাখবেন, নবান্নের অস্বস্তি বাড়বে, ছটফটানি বাড়বে এবং এখানে জনমত সংগঠিত হবে। বাংলাকে যে সিরিয়াসলি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দেখছে এবং বাংলায় পরিবর্তন করতে তারা বদ্ধপরিকর, এই জায়গাটা তাদেরকে এস্টাবলিশ করতে হবে এবং সেটার জন্য অবশ্যই তাদেরকে ওই সব থেকে বড় ডাকাতটাকে গ্রেপ্তার করতে হবে, সেই নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। রাষ্ট্রপতি শাসন জারি করে এখানে ভোট করাতে হবে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই মোদী শাহ যখনই আসবেন, যখনই জনসভা করবেন, তখনই তার কিন্তু ইম্প্যাক্ট আছে। আপনাদের মনে থাকবে যে 72 ঘন্টার মধ্যে নরেন্দ্র মোদী উত্তরবঙ্গে গিয়েছিলেন, কলকাতায় এসে অমিত শাহজি সভা করেছিলেন এবং তারপর এক মাসেরও কম সময়ে আবারও নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে পা রাখছেন, আবারও একটা জনসভা করবেন, আবারও সেখান থেকে তীর ছুঁড়বেন। এবং নরেন্দ্র মোদী তীর ছুঁড়লে এখন যে দিদিমণির গায়ে লাগছে এবং চিরবির করে জ্বালানি হচ্ছে, সেটা আগের সাংবাদিক বৈঠকেই তিনি বুঝিয়ে দিয়েছেন। এবং ওই অপারেশন সিঁদুরকে অ্যাটাক করতে গিয়ে হিন্দুদের অস্মিতা, এখানকার হিন্দু নারীদের অস্মিতাতে তিনি যে আঘাত করেছেন, সেটার কিন্তু একটা বৃহত্তর প্রেক্ষাপট ছিল। ফলে 18ই জুলাই সেটাও কিন্তু অত্যন্ত অত্যন্ত ইম্প্যাক্টফুল হবে এবং মাথায় রাখতে হবে তার 3 দিনের মধ্যেই 21শে জুলাই, অর্থাৎ তৃণমূলের যারা দূরের কর্মী সমর্থক কলকাতা থেকে দূরে, তারা কিন্তু আসতে শুরু করবেন। 21শে জুলাই নিয়ে একটা হাওয়া হচ্ছে, তার মাঝখানেই নরেন্দ্র মোদীর সভা এবং nabanna এই প্রশাসন সবাইকে তীব্র আক্রমণ। সুতরাং একটা জমজমাট রাজনৈতিক লড়াই, নবান্নের অস্বস্তি বাড়ার একটা বড় জায়গা সেইখানে তৈরি হবে। এবং 21শে জুলাই যখন বললাম, এবারের 21শে জুলাই নিয়ে suvendu adhikari মারাত্মক একটা মাস্টার স্ট্রোক দিয়েছেন। এতদিন 21শে জুলাই মানে মোটামুটি 20 থেকে 22শে জুলাই পুরোটাই টিভির পর্দা জুড়ে, মিডিয়ার পাতা জুড়ে শুধুমাত্র trinamool congress. mamata banerjee কখন বাড়ি থেকে বেরোলেন, কখন সভামঞ্চে উঠলেন, বৃষ্টি হলো কিনা, কে ডিম ভাত খেয়েছে, কে বিরিয়ানি খেয়েছে, কে টাকা দিয়ে লোক নিয়ে এসছে, কিভাবে স্বতঃস্ফূর্তভাবে লোক এসছে, কে প্রত্যেকবার সভাতে আসে, কার বুকে মমতার ছবি আছে, ওই 20 তারিখ থেকে আসতে শুরু করেছে, 21 তারিখ সভা হচ্ছে, 22 তারিখ যাচ্ছে, এই পুরো জায়গাটাই কিন্তু নিয়ে রেখে দেয় trinamool congress. এবং সোজা কথায় ফ্রিতে তারা তাদের রাজনৈতিক পাবলিসিটি করে। কিন্তু 21শে জুলাইয়ের সেই ইম্প্যাক্ট কি আজকে আর আছে?
কেননা 21শে জুলাইকে তো অনেকে মজা করে ডিম ভাত দিবস বলে ডাকতে শুরু করে দিয়েছে, আর ডাকবে নাই বা কেন? কেননা এখানে মারলো সিপিএম, মার খেলো কংগ্রেস, সভা করছে তৃণমূল, আর গালাগাল দিচ্ছে বিজেপিকে, মানে ঘেটে ঘ পুরো খিচুড়ি জায়গা হয়ে রয়েছে। কিন্তু যাই হোক, টিআরপি বাড়িয়ে নেন, পুরো ফুটেজটা তিনি নিয়ে নেন, কিন্তু এবারে আর সেই ফুটেজ নেওয়ার জায়গাটা suvendu adhikari দিতে নারাজ, কেননা সামনেই নির্বাচন আসছে। আর তাই উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে uttarkanya অভিযান, অর্থাৎ উত্তরবঙ্গের nabanna হিসেবে যেটাকে তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে uttarkanya তে বেসিক্যালি কোনো ফেসিলিটি নেই, কোনো কাজই হয় না, সেটা আরটিআই করেই নাকি বেরিয়ে গেছে, তো সেই জায়গা থেকে সেই uttarkanya অভিযান করবেন suvendu adhikari. ফলে একদিকে যখন 21শে জুলাইয়ের সভামঞ্চ থেকে বিজেপিকে গালাগাল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, সেইটা যেরকম মিডিয়া দেখাবে, তার পাশাপাশি uttarkanya অভিযান হচ্ছে, bjp সেখানে যাচ্ছে, সেখানে জল কামান চলছে, কাঁদানে গ্যাস চলছে, bjp কর্মীদের অ্যারেস্ট করা হচ্ছে, মারধর করা হচ্ছে, সেই ছবিও কিন্তু দেখানো হবে। অর্থাৎ এবারে শুধুমাত্র ফুটেজ মমতা বন্দ্যোপাধ্যায় খাবেন না, রাজনৈতিক ফুটেজ শুভেন্দু অধিকারীও নেবেন, বিজেপিও নেবে, এবং তার ফলে এই uttarkanya অভিযানের যে ইম্প্যাক্ট সেটা কিন্তু মারাত্মক হতে পারে। তার কারণ উত্তরবঙ্গে এমনিতেই বিজেপির একটা শক্ত ভিত রয়েছে এবং এবার 2026-এর নির্বাচনে এই উত্তরবঙ্গ কিন্তু আরো এক কাট্টা হচ্ছে, আরো কনসলিডেট করছে এবং তারা ধুয়ে মুছে তৃণমূলকে একদম সাফ করে দিতে চায়। লোকসভাতে এমনি খারাপ অবস্থা রয়েছে, কিন্তু বিধানসভা ভিত্তিকও যে কটটা এগিয়ে রয়েছে সেই জায়গাতেও কিন্তু এবার বিজেপিকে তারা বড় লিড নিতে চায়, যেটা 21শে জুলাইয়ের এই uttarkanya অভিযান অনেকটা অনেকটা সম্পৃক্ত করতে পারে। এরপর 4 নম্বর যেটা আসছে সেটা হচ্ছে 28শে জুলাই সংগ্রামী যৌথ মঞ্চ nabanna অভিযানের ডাক দিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ অর্থাৎ যারা এই ডিএ নিয়ে লড়াই করছে। দেখুন, ডিএ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের যারা শাখা রয়েছে, সেটা কংগ্রেসের কনফেডারেশন হতে পারে, বিজেপির সরকারি কর্মচারী পরিষদ হতে পারে, এরা তো মামলা করছেন, এগুলো সব রয়েছে, বা এসইউসিআই যেটা ইউনিটি ফোরাম আছে তারা করছেন। কিন্তু এই সংগ্রামী যৌথ মঞ্চ যেটা হয়েছে যে এই সমস্ত দলমত নির্বিশেষে একই ছাতার তলায় এসো, লক্ষ্য একটাই, ডিএ নিয়ে আসতে হবে। তুমি তৃণমূল করো বলে ডিএ পাও আর সিপিএম কংগ্রেস bjp করো বলে ডিএ পাও না, এরকম তো নয়, ডিএ সবার দরকার রয়েছে। ফলে তারা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, তারা মামলায় আসছেন, অনেক কিছু করছেন। এবার তারা যেটা ঠিক করেছেন, তারা কিন্তু একটা nabanna অভিযান করবেন। সরকারি কর্মচারী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের লোক, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে nabanna অভিযানের ডাক দিয়ে দিয়েছেন। এবং মাথায় রাখতে হবে 28শে জুলাই এই যে nabanna অভিযান হবে, তারপরেই 4ঠা অগস্ট এই ডিএ নিয়ে কিন্তু শুনানি আছে। ফলে এই সরকারি কর্মচারীদের যদি মারধর করা হয়, কাঁদানে গ্যাস, গ্রেপ্তার, এই সমস্ত কিছু যদি করা হয়, সেই এফেক্ট ওই মামলাতেও ডেফিনেটলি পড়ার মতো জায়গায় রয়েছে। সেই সব কথাপত্র সেখানেও আলোচনা হবে। ডিএ নিয়ে এমনিতেই লেজে গোবরে অবস্থা হয়ে রয়েছে, দেবো দেবো না এই জিনিস চলছে, দেবো না সেই মানসিকতায় চলে এসছে। ফলে এবার সরকারি কর্মচারীরাও নাছোড় হয়ে গেছে। এই যে জায়গাগুলো তৈরি হচ্ছে এক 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 করে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু দেখুন ধাক্কাটা সেই নবান্নের দিকে যাচ্ছে, যেটা দরকার ছিল রাজ্য রাজনীতিতে। ওই ছোটখাটো অনশন আন্দোলন ওইসব করে কিচ্ছু হবে না, এদের কিচ্ছু এসে যায় না, মেন ধাক্কাটা নবান্নে দিতে হবে, সেটাই পরপর আসছে। এবং এই তালিকায় 5 নম্বর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা suvendu adhikari করতে চলেছেন, তিনি ডাক দিয়েছেন, জানি না এটা শেষ পর্যন্ত এক্সিকিউট হবে কিনা।
suvendu adhikari যেটা বলেছেন যে আগামী 9ই আগস্ট, অর্থাৎ যেদিনকে ঠিক এক বছর আগে আমাদের বোন অভয়া, তার উপরে এই নির্মম পাশবিক অত্যাচারটা হয়, নারকীয় অত্যাচারটা হয় এবং ধর্ষণ এবং খুন করা হয় তাকে, তার একটা বছর হয়ে গেল, এখনো কিন্তু we want justice, এখনো সেই জাস্টিস আসেনি। এবার অনেকেই কথা ঘোরানোর চেষ্টা করবে যে সুপ্রিম কোর্টের নজরদারিতে হচ্ছে, সিবিআই তদন্ত করছে, তারা কি করছে, এইসব ইত্যাদি প্রভৃতি কথা রয়েছে। কিন্তু এখানে মমতা প্রশাসন কি দায়ী এড়াতে পারে? মমতা প্রশাসনের যে পুলিশ রয়েছে তারাই তো এখানে তথ্য প্রমাণ লোপাট করেছে এমন অভিযোগই সিবিআই নিয়ে আসছে। এবং শুধুমাত্র তাই নয়, তখন পুরো ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে বা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেই জন্য এই মমতা পুলিশই একের পর এক মিথ্যাচার করে গেছে পুলিশের ড্রেস পরে অফিসিয়াল সাংবাদিক বৈঠক করে। ফলে জাস্টিস চাই এবং সেখানে নবান্নের ভূমিকা প্রশ্নের মুখে রয়েছে। ফলে suvendu adhikari যেটা ডাক দিয়েছেন যে অভয়ার বাবা মা তারা nabanna অভিমুখে চলুন এবং তিনি রাজনৈতিক স্বার্থ ছেড়ে, পতাকা ছেড়ে তিনি তাদের সঙ্গে পা মেলাবেন, এবং সত্যিই যদি সেটা হয়, অভয়ার জন্য আবারও কিন্তু নতুন করে রাত জাগা শুরু করবে মানুষ, নতুন করে ইম্প্যাক্টটা শুরু হবে। অর্থাৎ একটার পর একটা ইস্যু রয়েছে, সেগুলোকে ক্যাপিটালাইজ করতে হবে বিরোধীদের এবং সেইটা করারই পুরোপুরি চেষ্টা চলছে। এবং প্রত্যেকটা অভিযানের অভিমুখ একটাই জায়গা, সদর দপ্তর, সেইখানটা করতে হবে। এবার আপনারা বলবেন যে nabanna অভিযান করে কি হবে, গ্যাঁট হয়ে তো বসে থাকবেন দিদিমণি, পুলিশ লেলিয়ে দেবেন, পুলিশ এসে পেটাবে, সবকিছু করবে, পেটাক, অভিযান করবেন, বিরোধিতা করবেন, আর মারধর খেতে হবে না, জেল যাত্রা হবে না, কাঁদানে গ্যাস ছোড়া হবে না, জল কামান ছোড়া হবে না, তা তো হতে পারে না। হোক, কিন্তু যত এগুলো হবে তত কিন্তু রাজনৈতিক তরজা বাড়বে, তত যে বিরোধী জায়গাটা রয়েছে সেটা ইম্প্যাক্টেড হবে। বিরোধীরাও দেখবে যে হ্যাঁ, জোট বাঁধার সময় এসে গেছে, এই এত কিছু করছে, এত লোকের এত দাবি রয়েছে, এই সরকার একটা ফুলফিল করতে পারছে না, করতে চাইও না, এরা শুধু গায়ের জোরে ক্ষমতায় টিকে থাকতে চায়, সুতরাং এদেরকে সরাও, সরালেই এই সমস্ত সমস্যার সমাধান হবে। এই ভাবনাটা কিন্তু উঠতে শুরু হবে এবং যত এই ভাবনাটা শুরু হবে তত কিন্তু ইলেকশন মোডে গোটা বাংলা ঢুকে যাবে। ইলেকশনের ঢাকে কাঠিটা কিন্তু তখন থেকেই পড়ে যাবে। ফলে নবান্নের জন্য আগামী একটা মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তাদের মাথা ব্যথা যে বাড়বে সেটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। অবভিয়াসলি ডিপেন্ড করছে বিরোধীরা কতখানি ইম্প্যাক্ট তৈরি করতে পারেন, কিন্তু যে ইস্যুগুলোতে যারা যারা এই নবান্নের মুখে অভিমুখে যাচ্ছে এবং নবান্নকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছে, সেগুলো কিন্তু মারাত্মক। যদি সাকসেসফুল হয়, সত্যি সত্যিই কিন্তু রাজ্য রাজনীতিতে একটা নতুন করে চাপ এই তৃণমূল সরকারের উপর তৈরি হবে। কি বলবেন এই পাঁচটা নবান্নের অভিমুখে যে কামান গর্জনের কথা বলা হচ্ছে সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।